কংগ্রেসে ফিরতে চলেছেন প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের পুত্র তথা প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখোপাধ্যায়। কংগ্রেস সূত্রে খবর, বুধবারই পুরনো দলে ফিরতে চলেছেন তিনি। সর্বভারতীয় কংগ্রেসের তরফে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গোলাম আহমেদ মীরের উপস্থিতিতে বিধান ভবনে পুরনো দলে যোগ দেবেন তিনি। যদিও অভিজিৎ মুখোপাধ্যায় তার কংগ্রেস ওয়াপসি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, তবে দিল্লি কংগ্রেস ইতিমধ্যেই অভিজিৎ মুখোপাধ্যায়ের যোগদানের বার্তা প্রদেশ কংগ্রেস দপ্তরে পাঠিয়ে দিয়েছে বলে খবর। উল্লেখ্য, 2012 সালে প্রণব মুখোপাধ্যায় ছেড়ে যাওয়া জঙ্গিপুর থেকে উপনির্বাচনে জিতেছিলেন অভিজিৎ মুখোপাধ্যায়। তারপর 2014 সালের লোকসভা ভোটে জিতে সাংসদ হন তিনি। কিন্তু 2019 সালের লোকসভা ভোটে তৃণমূলের খলিলুর রহমানের কাছে হেরে যান তিনি। 2021 সালের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পরে তৃণমূলে যোগ দিয়েছিলেন প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায়। তবে তৃণমূলে থাকার সময় কখনোই তাকে খুব সক্রিয় দেখা যায়নি। উল্লেখ্য, 2024 সালের জুন মাসেও একবার রটে গিয়েছিল প্রণব পুত্র অভিজিৎ মুখোপাধ্যায় কংগ্রেসে ফিরতে চলেছেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি।